রাত্রির যাত্রী। বেশ কয়েক বছর আগেকার কথা। এক শীতের রাতে রাজীব আমাদের বাড়িতে এসে হাজির হলো। খেয়ে দেয়ে তখন শুয়ে আছি, এমন সময় রাজীব এলো। রাজীব আমার পুরনো বন্ধু, ব্যান্ডেলে থাকে। বলতাম, কি ব্যাপার এমন সময় তুই হঠাৎ? রাজীব হেসে বলল, বলছি এখন। আমি বললাম, ও সব কথা এখন থাক, কি খেতে দিবি বল ভাই, আমার দারুণ খিদে পেয়েছে। তুই কি খাবি বল, লুচি আর আলু ভাজা বরং খা। ওরে বাবা, লুচি খেলে আমার অম্বল হয়, তুই ভাতের ব্যবস্থা কর। তাহলে স্টোভে ভাত বসিয়ে দিই আর ডিমের ঝোল। এত ঝট্টাদের দরকার কি বাবা, এত ঝঞ্ঝাট? ভাতের মধ্যে ডিম দিয়ে দে, ঘি থাকে তো আরও ভালো। গরম ভাতে ঘি মেখে ডিম সিদ্ধ দিয়ে চমৎকার খাওয়া হবে। এই বলে জামা প্যান্ট ছেড়ে লুঙ্গি আর সোয়েটার পরে আমরা তক্তাপোষের বিছানায় লেপ মুড়ি দিয়ে গা এলিয়ে দিলাম। এরপর বলল, তুই তো দেশ দেশান্তরে ঘুরিস, পাটনায় গেছিস কখনো? না, কেন বলতো? একটা অদ্ভুত রে চিঠি এসেছে, আমাকে কালই পাটনায় যেতে হবে, তুই যাবি ভাই আমার সঙ্গে? আমি তো কখনো বাইরে বেরোইনি, ছেলেবেলায় মা বাবার সঙ্গে একবার দেওঘর গিয়েছিলাম। বললাম, যেতে আমার আপত্তি নেই, কিন্তু আজকাল যা ট্রেনের অবস্থা, তাতে বিনা রিজার্ভেশনে ট্রেনে ওঠা তো খুব মুশকিল রে। সে ভাবনা তোকে ভাবতে হবে না, আমার ছোট জামাইবাবু রেলের বুকিং ক্লার্ক, পাঞ্জাব মেলে দুটো বার্থের কথা তাকে আমি বলে রেখেছি। এখন তুমি যদি তুই যদি যাস তো ভালো হয়, না হলে আমাকে একাই যেতে হবে। কেন, কি ব্যাপারে হঠাৎ পাটনায় যাবি কেন? কি এমন চিঠি এলো তোর? এই দেখ। এই বলে উঠে গিয়ে হ্যাঙ্গারে ঝোলানো ওর জামাটা পকেট থেকে একটা চিঠি এনে আমাকে দেখালো। ইন ইন্ডিয়া গভর্নমেন্ট সার্ভিস ছাপ দেওয়া একটি খাম। আমি সেটা হাতে নিয়ে তার ভেতর থেকে চিঠিটা বার করে পড়লাম। তারপর বেশ খুশির সঙ্গেই বললাম, এ তো রেডিও অফিস থেকে এসেছে রে। তুই রেডিওতে ভজন গাইবি বলে আবেদন করেছিলি, তাই ওরা তোকে ডেকে তোর ভয়েস টেস্টের জন্য ডেকেছে। কাল বাদে পরশু টেস্ট, তার মানে কাল রাতে পাঞ্জাব মেলে যেতে পারলে পরশু ভোরে নামবি। তারপর দুপুর দুটোয় পরীক্ষা দিয়ে সন্ধ্যের সময় ট্রেনে চাপলে সকাল হতেই হাওড়া। মাত্র দুই তিন দিনের মামলা। হঠাৎ মামলাটা দুই তিন দিনের, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে আমি কলকাতা সেন্টার থাকতে পাটনায় ভয়েস টেস্ট দিতে যাব কেন?
আর তার চেয়েও বড় কথা, রেডিও গান গাইবার জন্যে আমি কোনো সময়ে কোনো আবেদন করিনি। তবে তো কথাই নেই, চিঠিটা ছিঁড়ে কুচিয়ে ফেলে দিয়ে দুই তিন দিন এখানে বিশ্রাম নিয়ে গল্পের বই পড়, সিনেমা দেখ, এইসব কর। তাই করতাম। কিন্তু এই দেখ, এই চিঠিটা পড় বলে আর একটা চিঠি আমার হাতে দিয়ে রাজীব আমার মুখের দিকে তাকিয়ে চুপচাপ বসে রইল। এই চিঠিটা এই রকম: ভাই রাজীব, আমি অভিজিৎ, তোকে এই চিঠি লিখছি। তোর হয়তো আমার কথা মনে নেই, কিন্তু আমি তোকে ভুলিনি কখনো। স্কুলে লাস্ট বেঞ্চিতে বসে তুই গুনগুন করে গান গাইতিস, আর আমি মুগ্ধ হয়ে শুনতাম। একদিন এই গান গাওয়া নিয়ে চঞ্চলবাবুর স্যার তোকে কি মার মেরেছিলেন তোর মনে আছে তো? যাই হোক, আমি এখানে দরিয়াপুরে একটা নতুন বাড়ি কিনেছি। এলাকাটা মুসলমান প্রধান, সেটা কোনো ব্যাপার নয়। তোর বকলমে আমি এখানকার রেডিও সেন্টারে একটা আবেদনপত্র পেশ করেছি। তুই আয়, আমার জানাশোনা লোক আছে, তোর হয়ে যাবে। এখানে দু চারটে কল পাওয়ার পর কলকাতা সেন্টারে তোর একটা ট্রান্সফারের ব্যবস্থা আমি করে দেব। শুনলাম এখনও বিয়ে করিসনি তুই, গর্দভ কোথাকার। যদি পারিস তো জহরটাকেও সঙ্গে আনবি, ওটাও তো তোর মতনই টোটো করে চারিদিকে শুধু ঘুরে বেড়ায়। চিঠিটা পড়ে আমি যার পরনায় অবাক হয়ে গেলাম। বললাম, কি আশ্চর্য, এ তো আমারও নাম লিখেছে দেখছি। কিন্তু তুই আমি তো এক স্কুলে পড়তাম না, তবে এক কোচিংয়ে পড়েছি। অভিজিৎটা কে? ও নামে কাউকে কখনো চিনতাম বলে তো মনে পড়ে না আমার। আমারও কিছু মনে পড়ছে না রে, কে অভিজিৎ? অথচ চিঠিটা এমনভাবে লেখা যেন সে আমাদের দুজনকেই অত্যন্ত ভালোভাবে চেনে, আমাদের অত্যন্ত পরিচিত মানুষ সে। কেউ আমাদের ব্ল্যাকমেল করছে না তো? তাতে লাভ কি? আমার তো টাকা থলি নিয়ে যাচ্ছি না, আমাদের ব্ল্যাকমেল করে আমাদের কাছ থেকে টাকা থলিটা কেড়ে নেবে। আমি বলি কি সারা শব্দ না করে চেপে যা ব্যাপারটা। দেখ ভাই, গান আমি অনেক দিন ছেড়ে দিয়েছি, কাজেই গাইতে পারবো না, তানপুরা টানপুরা কিছুই আর নেই। তবু বিশ্বাস কর, এই আমন্ত্রণে আমার রক্তে দোলা লেগেছে। দেখি না একবার পরীক্ষাটা দিয়ে যদি উতরে যাই। অবশ্য অভিজিতের ব্যাপারটা খুবই রহস্যময়, তবু ওর সঙ্গে দেখা করি, হয়তো কখনো না কখনো পরিচয় ছিল। কিন্তু আশ্চর্য এই যে ও আমার ঠিকানা জানলো কি করে? ব্যান্ডেলে আমার নতুন, আমরা তো ব্যান্ডেলে নতুন এসেছি বাড়ি তৈরি করে, এই ঠিকানা তো ও জানবার কথাই নয়। আমি তবুও বলছি, ও আশা ছাড়, বরং কোথাও বেড়াতে যেতে চাস তো চল ঘুরে আসি দুই চার দিন।
তাহলে আমাকে একাই যেতে হচ্ছে রে। আহা, তুই ভুল বুঝছিস আমাকে। আমি কি সেই কথা বলছি? শুধু তাই নয়, তুই ভেবে দেখ, রেডিও একটা সরকারি সংস্থা, অ্যাপ্লিকেশন তোর নিজের সই নেই, অন্যে তোর হয়ে সই করেছে, অথচ তুই ওই জাল আবেদনপত্রের ডাকে পরীক্ষা দিতে যাবি। এটা কি একটা দু নম্বরই ব্যাপার নয়? ধরা পড়লে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে। হয় হবে, তবু যাব এবং দেখব অভিজিৎটা কে। চল তবে। আমি মুখে ওকে বারণ করলেও কৌতূহল আমারও বড় কম ছিল না। সে রাতটা দুই বন্ধুতে গল্প গুজবে কাটিয়ে পরদিন সকালে রিজার্ভেশনের জন্য গেলাম। টিকিটের অবশ্য সুবিধা হলো না, অসুবিধা কিছু হলো না। ওর ছোট জামাইবাবুর সৌজন্যে ফাইভ আপে দুটো বার্থ পেয়ে গেলাম। সঙ্গে টাকা কড়িও নিলাম বেশি করে। ঠিক হলো পাটনায় কাজ শেষ হলে রাজগিরি কিংবা বেনারসে গিয়ে কাটিয়ে আসবো কয়েকটা দিন। এমন অঘ্রাণের শেষ, এমন কনকনে শীতে বিহার ইউপির দর্শনীয় স্থানগুলো ঘুরে বেড়াতে মন্দ লাগবে না। সে কি দারুণ আনন্দ! পরদিন রাতের গাড়িতে পাটনা কোচে থ্রি টায়ারে শুয়ে হোটেলের কষা মাংস আর তন্দুরি রুটি খেতে খেতে মনে হলো যে বদ্ধ খাঁচা থেকে মুক্ত হওয়া পাখির মতো ডানা মেলে উঠছি। প্রচণ্ড শীতের দাপটটাকে ঢাকতে সারা গায়ে কম্বল মুড়ি দিয়ে ট্রেনের দোলায় দুলতে দুলতে কখনো জেগে কখনো ঘুমিয়ে এক অপূর্ব নিশিযাপন করতে লাগলাম। শেষ রাতে ট্রেন পাটনা জংশনে এলো। আমরা কনকনে শীতের মধ্যে ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মের ওভারব্রিজ পার হয়ে উপরে গেলাম। ওপারে গেলাম তো বটে, তারপর গেটে টিকিট জমা দিয়ে দ্বিতীয় শ্রেণীর ওয়েটিং রুমে গিয়ে দাঁড়ালাম। চারদিকে লোকজন, কোথাও পা রাখবার জায়গা পর্যন্ত নেই। এই দারুণ শীতে কাঁথা কম্বল মুড়ি দিয়ে মেঝেতেই শুয়ে আছে সবাই। আমরা অযথা এদিক ওদিক পায়চারি করতে লাগলাম। বসবার জায়গা না পেয়ে স্টেশনের বাইরে এসে স্টেশনের কাছে একটা চায়ের দোকানে চায়ের অর্ডার দিলাম। বাইরে তারা ঝলমল শেষ রাতের আকাশ, আলোকমালায় সজ্জিত পাটনা শহর। সত্যি বলতে কি, সেই প্রচণ্ড শীতে কাঁপতে কাঁপতে এই নতুন পরিবেশে এইরকম একটা মুহূর্তে গাঢ় দুধের তৈরি চা ভাঁড়ে করে খেতে যে কী আরাম লাগছিল তা বলে বোঝানো যাবে না। আমরা যখন চা খাচ্ছি তখন হর্ন বাজিয়ে একটা সাইকেল রিক্সা এসে আমাদের সামনে দাঁড়ালো। আইয়ে বাবু, রাজেন্দ্রনগর। আমরা বললাম রাজেন্দ্রনগর নয়, দরিয়াপুর। আরে চালিয়ে চালিয়ে। চা খাওয়া শেষ করে দাম মিটিয়ে বললাম যাব, কিন্তু এত অন্ধকারে নয়, ভোরবেলায় যাব। এখন গেলে কি হবে, সামান্য দুটো টাকার লোভে আপনাদের জন্য কোথাও নিয়ে গিয়ে কি খুন করে ফেলব?
না না, তা বলছি না, মানে নতুন আসছি তো, এখন গেলে ঠিকানা খুঁজে বাড়ি চিনতে পারবো না, অসুবিধা হবে। কিছু অসুবিধা হবে না আপনাদের, অভিজিৎবাবুর কাছে যারা আসেন তাদের কোনো অসুবিধা হামি করে না। আমরা দুজনেই চমকে উঠলাম। বললাম, তুমি কি করে জানলে আমরা অভিজিৎবাবুর কাছে যাচ্ছি? উনি আমাকে বলে রেখেছিলেন দুইজন বাঙালি ছোকরা আমার বাড়িতে আসবে, ওদের কোনো অসুবিধা যাতে না হয় সেই জন্য ওখানে নিয়ে আসতে বলেছে। কিন্তু আমরা যে এই গাড়িতেই আসবো তোমার অজিত অভিজিৎবাবু তা জানলেন কি করে? অভিজিৎবাবুর কাছে যারা আসেন তারা রাতের গাড়িতেই আসেন বাবু। আ তা আমরাই যে সেই লোক তুমি জানলে কি করে? আমি যখন রাজেন্দ্রনগর বললাম আপনারা তখন দরিয়াপুর বললেন, তাতেই তো বুঝলাম আপনারা তারাই। আমরা দুজনে পরস্পরের দিকে একবার তাকিয়ে চোখে চোখে সম্মিত জানিয়ে রিকশায় উঠে বসলাম। আলোকোজ্জ্বল পাটনা শহরের বুকে রাত্রির যাত্রী আমরা প্রচণ্ড শীতে কাঁপতে কাঁপতে রিকশায় চলেছি। রিকশার সামনে ভেঁপু বাজিয়ে দ্রুত গতিতে এ পথ সে পথ এ পথ সে পথ করে দরিয়াপুরে দেখে এগিয়ে চলল। এইভাবে অনেকটা পথ যাওয়ার পর বড় রাস্তা ছেড়ে ব্যস্ত অঞ্চলের গলিতে ঢুকলো রিকশা। এতক্ষণ তবু পথে ঘাটে দু একজন মানুষ বা অন্য কোনো যানবাহন নজরে পড়ছিল। দোকানপাট বন্ধ থাকলেও রেড লাইটে পথঘাট উজ্জ্বল ছিল। এখন গলির নরকে শুধু অন্ধকার আর অন্ধকার। এই গলি যে সে গলি কে কোথায় যে নিয়ে চলল কে জানে। তারপর একটা বাড়ির সামনে এসে অনবরত ভেঁপু বাজাতে লাগলো। আমরা বললাম, এই বাড়ি নাকি? হ্যাঁ, এই বাড়ি। ইয়ে মাকান অভিজিৎ বাবু কা হ্যায়। আমরা তখন দরজায় কড়া নেড়ে ডাকতে লাগলাম, অভিজিৎ, অভিজিৎ। এক দুবার ডাকার পরই ভেতর থেকে সাড়া পাওয়া গেল, হ্যাঁ এক মিনিট দাঁড়া। আমরা দরজা খোলার অপেক্ষায় দাঁড়িয়ে রইলাম। এমন সময় হঠাৎ খেয়াল হলো রিক্সাটা আর নেই। তাই তো, গেল কোথায়? ভাড়াও তো দেওয়া হয়নি। চেয়ে দেখলাম রিক্সাটা গলির বাঁকে হারিয়ে যাচ্ছে। এমন সময় দরজা খুলে গেল। কেউ একজন হাসি মুখে বলল, ভেতরে আয়, ভেতরে আয়। আমরা অভিজিৎকে চিনতে পারলাম না। বুঝলাম কোথাও একটা ভুল হচ্ছে হয়তো। অভিজিৎকে না চেনার কারণ কিন্তু আছে অবশ্য। ওর সারা গায়ে কম্বল মুড়ি দেওয়া ছিল, মাথায় ছিল মাংকি ক্যাপ, তবুও চোখ দুটো বোঝা যাচ্ছিল। যাই হোক, অভিজিতের পেছন পেছন আমরা ঘরে ঢুকে সোফার উপর বসলাম।
ঘরের দেওয়ালে অনেক আঁকা ছবি টাঙানো আছে। অভিজিৎ হেসে বলল, ওগুলো আমারই আঁকা। আমি বললাম, তোমার চিঠি পেয়েই আমরা চলে এসেছি, কারণ রেডিও প্রোগ্রামের তারিখ আজই। অথচ আশ্চর্য দেখো, তোমার কথা আমরা ভুলেই গিয়েছিলাম। সত্যি বলতে এখনও চিনতে অসুবিধা হচ্ছে তোমাকে। চা না কফি? রাজীব বলল, এখন তো চাই খেয়ে এলাম, তবে যা দারুণ ঠান্ডা, তাতে আবার একটু কফি হলে মন্দ হয় না। অভিজিৎ উঠে গেল, তারপর আমাদের দুজনের জন্য দু কাপ কফি নিয়ে এলো। কফির সঙ্গে নিয়ে এলো ক্রিম কেক আর বিস্কুট। আশ্চর্য, কফিও কি আমাদের জন্য তৈরি হয়েই ছিল নাকি? অভিজিৎ বলল, খুব অবাক হচ্ছিস না? মুখটা ঠিক করে মনে করতে পারছিস না, ভাবছিস কে না কে নকশা করছে হয়তো না? আমি বললাম, ঠিক তাই। অভিজিৎ বলল, আজকে এই ট্রেনে এসেই ভালো করেছিস তোরা, না হলে পরে এলে দেখা হতো না। হঠাৎ একটা দরকারি কাজ পড়ে যাওয়ায় একটু পরেই আমাকে দানাপুর চলে যেতে হবে, সেই জন্য অবশ্য তোদের থাকার কোনো অসুবিধা হবে না। আমি চাবি দিয়ে যাব, তোরা বাইরে যাওয়ার সময় যেন গেটে তালা লাগিয়ে চলে যাস। অনেক হোটেল আছে এখানে, যেখানে হোক খেয়ে নিয়ে ঠিক দুটোর সময় রেডিও স্টেশনে চলে যাবি। তবে ভাই একটা কথা, আমার উপর রাগ করে কাজ মিটে গেলে চলে যাস না যেন। আমি সন্ধে সময় ফিরব, তারপর তিন বন্ধুতে রান্না খাওয়া করে হই হুল্লোড় করে কাটিয়ে দেবো সারাটা রাত। রাজীব কফি খেতে খেতে বলল, তা তো বুঝলাম, কিন্তু ভাই একটা কথা, এখানকার অ্যাপ্লিকেশনে যে সিগনেচার করা আছে তার সঙ্গে তো আমার সই মিলবে না, এতে কোনো অসুবিধা হবে না তো? না না, কোনো অসুবিধা হবে না। ওখানে গিয়ে ঝাঁঝির খোঁজ করবি, ঝাঁঝি সব জানে। আমি তাকে বলবি আমি পাঠিয়েছি, বলবি আমি তোকে পাঠিয়েছি, আর কেউ কিছু জিজ্ঞাসা করবে না। আমাদের কফি খাওয়া যখন শেষ হলো তখন একটু একটু করে ভোরের আলো ফুটে আসছে। অভিজিৎ উঠে দাঁড়িয়ে বলল, কিছু মনে করিস না ভাই, আমি চলি, আর আমার থাকার উপায় নাই। আমি ওদিক দিয়ে দরজার শিকল এঁটে চলে যাচ্ছি, তোরা বাইরের দরজায় তালা দিয়ে যাস, ঠিক আছে? এই নে তালা চাবি। আমরা হাত পেতে তালা চাবি নিলাম। একটা দিন একটু মানিয়ে নে, ঠিক আছে? নিতান্ত নিরুপায় হয়ে আমাকে যেতে হচ্ছে বলে আমি ভেতরে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল অভিজিৎ। আমরা দুজনে চুপচাপ বসে রইলাম কিছুক্ষণ। তারপর বাইরে বেরিয়ে দেখলাম জল টল কাটা পায়খানা সব কিছুরই ব্যবস্থা আছে। আমরা দাঁত মেজে মুখ হাত পা ধুয়ে দরজা বন্ধ করে মেন গেটে তালা দিয়ে বাইরে এলাম। সবে সকাল ছটা।
ভয়েস টেস্ট দুপুর দুটোয়। যার আতিথ্যে এলাম সেই যখন নেই তখন মিছিমিছি এখানে বসে থেকে সময় নষ্ট করে লাভ কি? তার চেয়ে পাটনা শহরটা একটু ঘুরে বেরিয়ে দেখে নিই। পাটনা তো আমাদের কাছে পাটনা নয়, পাটলিপুত্র, মগধের রাজধানী। সেই চোখ নিয়ে দেখতে হবে কিন্তু। দু টাকা ঘন্টা হিসেবে একটা রিক্সা ভাড়া করে গোটা শহরটা আমরা প্রদক্ষিণ করতে লাগলাম। অনেক ঘোরাঘুরির পর মহেন্দ্রনগরে এসে আমরা রিক্সা ছাড়লাম। এখানে এসে অনেকক্ষণ ধরে দোতলার বারান্দায় বসে গঙ্গার সৌন্দর্য দেখলাম। তারপর একটা হোটেলে খেয়ে ঠিক দুটোর সময় এসে হাজির হলাম পাটনা বেতার কেন্দ্রে। আমরা অফিস ঘরে গিয়ে কাগজ জমা দিতেই ওখানকার ইনচার্জ একবার তাকিয়ে দেখলো আমাদের দিকে, তারপর হেসে বললেন, কে পাঠিয়েছে আপনাদের, অভিজিৎ বাবু? আশ্চর্য তো, লোকটা জানলো কি করে? বললাম, হ্যাঁ, অভিজিৎ বাবু আমাদের পাঠিয়েছেন, তবে আপনাদের চিঠি পেয়েই আমরা এসেছি। আপনি কি ঝাঁঝি? জি হ্যাঁ। কোথা থেকে আসছেন আপনারা? এখন অভিজিৎবাবুর বাড়ি থেকে। হ্যাঁ, তা বলুন, আমি কি করতে পারি আপনাদের জন্য? কি আর করবেন, আমার বন্ধু রাজীব পাটনা বেতার কেন্দ্র থেকে গান গাইবে, ওর ভয়েসটা টেস্ট করে ছেড়ে দিন। আপনারা কলকাতায় কোথায় থাকেন? আগে ঠিক কলকাতায় নয়, আমি থাকি হাওড়ায়, আর আমার এই বন্ধুটি থাকেন ব্যান্ডেলে। ঝাঁঝ বলেন, কিন্তু যে চিঠি আপনারা এখানে এসেছেন, এই চিঠির উপর ভরসা করে কি আমি আপনার বন্ধুর ভয়েস টেস্ট করতে পারি? কেন পারেন না? এ তো আপনাদেরই দেওয়া চিঠি। স্বীকার করলাম, কিন্তু এতে রাজীববাবুর নাম কোথায়? এ তো অন্য নাম দেখছি। তার মানে? আমরা দুজনেই চিঠিটার ওপর ঝুঁকে পড়ে দেখলাম তাতে পরিষ্কার লেখা আছে আমার নাম। বললাম, কি ব্যাপার, আমার নাম কেন? আমি তো গান গাইতে পারি না, তাছাড়া আমি কোনো আবেদনও করিনি। আবেদন তো উনিই করেননি, ওর হয়ে অভিজিৎবাবু করেছিলেন। সে যেই হোক, এই চিঠি যখন হাতে পেয়েছিলাম আমরা, তখন কিন্তু রাজীবের নামই লেখা ছিল এতে। তাহলে কি বলতে চান আমি কোনো কারসাজি করে করেছি এতে? না না, সে কি কথা বলে বললাম আমি, আচ্ছা খামটা একবার দেখি তো। ঝাঁঝি আমাদের খাম দিয়ে তাতেও আমার নাম এবং বাড়ির ঠিকানা দেখে অবাক হয়ে গেলাম। কি আশ্চর্য, এই ঠিকানায় চিঠি এলে সে চিঠি তো আমি পেতাম। ব্যান্ডেলে বসে রাজীব পাবে কেন? এই শীতেও আমাদের কপালে ঘাম দেখা দিল। ঝাঁঝি কঠিন গলায় বলেন, গভর্নমেন্টকে চিট করতে আসার জন্য আমি আপনাদের দুজনকে পুলিশে দেব। আমরা সব হয়ে বললাম, ঝাঁঝি প্লিজ আপনি বিশ্বাস করুন, আমরা জোচ্চোর নই। আসলে আমার বোকা মনে বোকা বনে গেছি, কেউ আমাদের বিপদে ফেলবে বলে এই টোপ ফেলে এই কাজ করেছে। ঝাঁঝি এসে বললেন, যাক, আপনাদের অবস্থা থেকে খুব হাসি পাচ্ছে আমার, তবুও আপনাদের জন্য মায়া হচ্ছে। ঠিক আছে ঠিক আছে রাজীববাবু, আপনি এক কাজ করুন, ব্যাকডেটে একটা অ্যাপ্লিকেশন করুন, তারপর দেখছি আপনার ভয়েসটা টেস্ট করে আপনার জন্য কিছু করতে পারি কি না। রাজীব তাই করলো। ঝাঁঝি ওকে নিয়ে গেলেন স্টুডিওর ভেতরে। তারপর প্রায় আধ ঘন্টা বাদে যখন ফিরে এলেন তখন রাজীবের মুখে বেশ প্রসন্ন। ঝাঁঝি বললেন, আপনার অ্যাপ্লিকেশনের ফর্মে আপনি অভিজিৎবাবুর ঠিকানাটাই দিয়েছেন তো? রাজীব বলল, হ্যাঁ। ঠিক করেছেন, কেননা ওয়েস্ট বেঙ্গল থেকে এসে পাটনায় অডিশন দেওয়া বা প্রোগ্রাম পাওয়া যায় না। তবে আপনার কেসটা আলাদা, আপনি ফর্মের পেছনে আপনার ব্যান্ডেলের ঠিকানাটা লিখে দিন, পাশ করলে বা প্রোগ্রাম পেলে চিঠি দেব। মনে হচ্ছে আপনার হয়ে যাবে। আপনার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তবু আমি তো ফাইনাল অ্যাথরিটি নই, অথরিটি তো আমি ফাইনালিস্ট নই। ইতিমধ্যে বাড়ি ফিরে গিয়ে বেশ পুরোদমে সঙ্গীত চর্চা চালিয়ে যান। যদি পাশ করে যান তো তাহলে খুব শিগগিরই গাইতে আসতে হতে পারে। আমরা বললাম, প্রোগ্রাম পেলে যতদিন বাদে পাওয়া যাবে? তা মাস তিনেকের মধ্যে। আমরা নমস্কার জানিয়ে উঠতেই ঝাঁঝি বললেন, কোথায় যাবেন এখন? এখন আর যাব কোথায়, অভিজিতের ওখানেই যাব। ঝাঁঝি বললেন, আপনারা দেখছি রীতিমতো সম্মোহিত হয়েছেন। আচ্ছা, আপনাদের কি একবারের জন্য মনে হলো না যে এই নামে আপনাদের কোনো বন্ধু নেই? আমাবস্যার মতো অন্ধকার হয়ে গেল আমাদের মুখ। ঝাঁঝি এই কথা জানলেন কি করে? সত্যিই তো এই নামে তো আমাদের কোনো বন্ধু নেই। আমরা কাঁপা কাঁপা গলায় বললাম, আচ্ছা কি ব্যাপার বলুন তো? তার আগে বলুন আপনারা এসেছেন কখন, কোন গাড়িতে? পাঞ্জাব মেলে ভোরবেলায়। ওর বাড়িতে গিয়েছিলেন? আগে হ্যাঁ। খুব বরাত জোরে যে ভোরবেলায় গেছেন, না হলে রাতে গিয়ে ওর সঙ্গে সারা রাত থাকলে পাগল হয়ে যেতেন। সে কি? আরে মশাই, অভিজিৎ বলে কেউ ওখানে থাকে না, তবে এক সময় থাকতো। আমার বিশেষ বন্ধু লোক ছিল। আজ থেকে প্রায় সাত আট বছর আগে ওই বাড়িটা কেনার পরই ওই এক বিশেষ সম্প্রদায়ের লোকের হাতে খুন হন। আসলে যে বাড়িটা ও কিনেছিল সেটা ছিল মুসলমানদের বাড়ি। ভালো করে কাগজপত্র খতিয়ে না দেখে কেনার ফলে অন্য এক শরিক এসে ওকে খুন করে।
তারপর থেকে প্রায় দেখা যায় ছয় মাস এক বছর অন্তর বিভিন্ন অঞ্চল থেকে বেছে বেছে বাঙালি ছেলে মেয়েদের এইভাবে উড়ু চিঠি দিয়ে ও এখানে ডেকে আনছে এবং এর অলৌকিকত্ব নির্দিশ নিদর্শন হিসেবে প্রতিবারই দেখা যাচ্ছে পরীক্ষার্থী তার কাগজ জমা দেওয়ার পর কাগজে হয় অন্য নাম ঠিকানা ফুটে উঠেছে, হয়তো কাগজ একদম সাদা হয়ে যাচ্ছে। এ নিয়ে আমরা তিতবিরক্ত হয়ে গেছি ভাই। এমনিতে অভিজিৎ খুবই ভালো ছেলে ছিল, গান বাজনা করতো, ছবি আঁকতো। তা যাক, আপনারা যেন ভুলেও ও বাড়িতে রাত কাটাতে যাবেন না, সোজা স্টেশনে গিয়ে ঘরের ছেলে ঘরে ফিরে যান। আর কাল বিলম্ব না করে স্টেশনে চলে এলাম এবং বেশি টাকা দিয়ে সিক্স ডাউনের পাটনা কোচে দুটো স্লিপার বার্থ রিজার্ভ করে সেই রাতেই পালিয়ে এলাম। ঝাঁঝি অবশ্য কথা রেখেছিলেন, কিছুদিন পরেই ভদ্রতা করে সরকারিভাবে চিঠি দিয়ে রাজীবকে পাটনা বেতার কেন্দ্রে ভয়েস টেস্টে উত্তীর্ণ হতে না পারায় কথাটা জানিয়ে দিয়েছিলেন। আমার এই গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও এ গল্প তোমরা শুনছো কোথা থেকে। আমি বৈশাখী, আমি খুব ভালো আছি, ঈশ্বরের কৃপায় তোমরাও নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুখে থাকো। নমস্কার।